এখন বাজে সাড়ে এগারোটা, প্রায় বারোটা বাজতে গেছে। এরকম সময় আমি প্রতিদিন হাঁসের গোসল করাই দিই। এখন এই যে হাঁসের পুকুর, এটা হাঁসের পুকুরের পানি শুকাই গেছে। এখন এখানে নতুন পানি দেবো, হাঁস গোসল করবে, করার পরে আবার বন্ধ করে দেবো। কারণ হাঁসগুলো এখন বাচ্চা রয়েছে, বেশি পানিতে দেওয়া যাবে না। বেশি পানি সবসময় যদি মনে করেন এদের পানি দেওয়া থাকে তাহলে এদের ঠান্ডা লেগে যাবে। ওকে, পানিটা আগে ছেড়ে দিয়ে আসি। ওকে, এই যে তারা রোদের ভিতরে এখন পেঁপে বাগানের ভিতরে। এই হাঁসের কাজই হলো পানি ছানা, পানি থাকলেই হাঁসের মাথাই খারাপ। হ্যাঁ, পিকি ছানা, পিকি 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 ছানা, পিকি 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 ছানা রায়ের পিকি, যাই পাশে যাই পাশে যাই পাশে। অতিরিক্ত রোদ তো, এই কারণে এরা যাইতে চাইতেছে না। এ হলো সেরাতি চীনা হাঁস। আজকে বয়স, আগামীকালকে ফুল তিন সপ্তাহ হবে এদের বয়স। ওকে, গোসল কর, গোসল কর। হ্যাঁ, এই যে এদের পুকুর। গোসল করা হয়ে গেলে আধা ঘন্টার ভিতরে পানিটা বন্ধ করে দেবো, দিয়ে মনে করেন পুকুরটা নিজে নিজে শুকিয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। এই যে একটা কলা গাছ ঝুলাই রাখছিলাম। এখানে মেশিনের কিছু বাচ্চা আছে। কে করলো এটা? এই কাজটা কে করলো? একটা মুরগির বাচ্চা মারা গেছে, কেমনভাবে হইল এটা দেখে নি। পাশা দিয়ে তো দেখতেছি রক্ত বেরোয় গেছে। পাশা দিয়ে রক্ত বেরোনোর কারণ কি? পাশা দিয়ে রক্ত বেরোনোর কারণ কি কেউ কি জানেন? বুঝলাম না তো, এমন রক্ত আমি কখনো দেখিনি যে পাশা দিয়ে রক্ত বেরোনো মুরগির। হ্যাঁ, মুরগিটা অনেক বড় হয়ে গেছিল, তিনশো গ্রাম ওজন আছে।